নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. আপকি বার 400 পার হয়ে গেছে, ভারতে না হলেও ব্রিটেনে হয়েছে। ভারতের হিন্দুত্ববাদীদের পছন্দ ঋষি সুনকের কনজার্ভেটিভ পার্টির না হলেও তার বিরোধী দল লেবার পার্টির হয়েছে। ব্রিটেনে যে পার্লামেন্টারি ইলেকশন, সংসদীয় নির্বাচন, ভারতের মতোই এক একটা নির্বাচনী ক্ষেত্র থেকে একজন আইন প্রণেতাকে জনগণ নির্বাচিত করে, যে সবচেয়ে বেশি ভোট পায় সেই জিতে যায়। তো ব্রিটেনের সংসদে 650টা আসন এবং তার মধ্যে ম্যাজিক ফিগার হচ্ছে 326টা, এবং এই 650টার মধ্যে 326টার থেকে অনেক উপরে 412টা আসন পেয়ে গেছে শ্রমিক দল বা লেবার পার্টি। অন্যদিকে শাসক দল কনজার্ভেটিভ পার্টি, যারা 14 বছর ধরে ব্রিটেনের শাসন ক্ষমতায় ছিল, যার প্রধানমন্ত্রী ছিলেন ভারতীয় বংশোদ্ভূত ঋষি সুনক, তার পার্টি পেয়েছে মাত্র 121টা সিট। এখানে একটা ছোট্ট তুলনা টানলে সুবিধা হবে, সেটা হচ্ছে যে ব্রিটেনের নথিভুক্ত ভোটার অর্থাৎ রেজিস্টার্ড ভোটার সেটা ছিল 4 কোটি 60 লক্ষ, অর্থাৎ 4 কোটি 60 লক্ষের জন্য 650টা লোকসভা আসন, 4 কোটি 60 লক্ষের 650 জন প্রতিনিধি। অন্যদিকে আমরা যদি ভারতের দিকে তাকাই, তাহলে আমাদের নথিভুক্ত ভোটার এই গত নির্বাচনে ছিল 96 কোটি 90 লক্ষ, এবং এই 96 কোটি 90 লক্ষ মানুষের প্রতিনিধি কতজন ছিলেন? 543 জন। অর্থাৎ আরেকবার তুলনাটা বলে দিই, ভারতের 96 কোটি 90 লক্ষ ভোটারের জন্য 543টা সংসদীয় আসন লোকসভায়, আর ব্রিটেনে মাত্র 4 কোটি 60 লক্ষ ভোটারের জন্য 650টা আসন, তাদের যে পার্লামেন্ট আছে সেখানে। এবার এই নির্বাচনে জিতে যিনি প্রধানমন্ত্রী হবেন, অর্থাৎ যারা এমপি হয়েছেন ভারতের মতো, তারাই এবার নিজেদের যে দলনেতা তাকে প্রধানমন্ত্রী পদে ঠিক করেছেন, এবং সেটা হচ্ছেন কেইর স্টারমার। তিনি হচ্ছেন ব্রিটেনের রাজার কাছে চলে গেছেন, রাজা তাকে প্রধানমন্ত্রী নিযুক্ত করে দিয়েছে। ভারতের ক্ষেত্রে রাষ্ট্রপতি কাছে যাওয়া হয় এবং রাষ্ট্রপতি নিযুক্তটা করা হয়, এবং সেই ক্ষেত্রে আমরা ব্রিটেনের থেকে অনেকটা এগিয়ে, কারণ ভারতকে কোনো প্যারাসাইট বা পরজীবী পরিবারকে জনগণের করের পয়সায় খাওয়াতে হয় না, যেটা ব্রিটেনের রাজপরিবারকে ব্রিটিশরা করে থাকে। এই নিয়ে প্রতিবাদ আছে, এই নিয়ে প্রত্যেক বছর আন্দোলন হয়, তবুও রাজপরিবার এখনও গেড়ে বসে আছে। ভারতবর্ষ সেখান থেকে অনেকটাই আলাদা, আমাদের এরকম কোনো রাজা বা রানী নেই। যেটুকুও ছিল সেটুকুও নষ্ট বন্ধ হয়ে গেছে। সেটা হচ্ছে কি ছিল, রাজন্য ভাতা বলে একটা ব্যাপার ছিল। ব্রিটিশ শাসনের সময় যারা রাজা ছিলেন তাদের ভারত ভুক্তির পরে তাদেরকে একটা ভাতা দেওয়া হতো, অর্থাৎ জনগণের করের পয়সায় তাদেরকে পোষা হতো। পরবর্তীকালে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া বা সিপিআই এর চাপে ইন্দিরা গান্ধী সেই রাজন্য ভাতা বিলোপ করে দেয়। ফলে ভারতবর্ষে এরকম রাজা জমি মানে বা কোনো সামন্তকে, সম্রাটকে বসিয়ে খাওয়াতে হয় না ভারতের জনগণকে। যাই হোক, এই কেইর স্ট্যামারের ব্যাপক যে জয়, এই জয়ের পেছনে কিন্তু আরেকটা কাঁটাও আছে। সেটা হচ্ছে কেইর স্ট্যামার লেবার পার্টির নেতা হলেও লেবার পার্টির একটা বড় অংশ তারা প্যালেস্তাইনের পক্ষে হলেও এই কেইর স্ট্যামার লেবার পার্টি থেকে জেরমি কর্বিনকে, অর্থাৎ জেরমি কর্বিন এর আগের 2019 সালের নির্বাচনে লেবার পার্টির প্রধানমন্ত্রী পদপ্রার্থী ছিলেন, তিনি ছিলেন লেবার পার্টির নেতা, তাকে দল থেকে বের করে দিয়েছে অ্যান্টিসেমেটিক বলে, অর্থাৎ ইহুদি বিদ্বেষী বলে। জেরমি কর্বিন একজন কমিউনিস্ট বামপন্থী নেতা লেবার পার্টির মধ্যে, তার দাবি তিনি অ্যান্টিসেমেটিক নন, তিনি ইসরায়েলের আগ্রাসনের বিরোধিতা করছেন। কিন্তু কেইর স্ট্যামার এখানে বলে দিয়েছেন যে কোনোভাবেই তার দল কেন অ্যান্টিসেমেটিক বলা না হয়, তাই তিনি এই ব্যবস্থা নিয়েছেন। কিন্তু লেবার পার্টির এই বিপুল জয়ের মধ্যেও চারটি সিটে লেস্টার, ব্ল্যাকবার্ন, ডিউসবেরি অ্যান্ড ব্যাডলি এবং ইজলিংটন, এই চারটে সিটে তারা কিন্তু ফিলিস্তিনপন্থী প্রার্থীদের কাছে হেরে গেছেন। এই প্রার্থীরা অবশ্যই কনজারভেটিভ পার্টির প্রার্থী নয়, এরা ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী। তার মধ্যে ইজলিংটনে জিতেছেন জেরমি কর্বিন, যিনি আগে লেবার পার্টির নেতা ছিলেন, 2019 সালে যিনি প্রধানমন্ত্রী পদপ্রার্থী ছিলেন, যার পরে কেইর স্ট্যামার তিনি লেবার পার্টির নেতা হন। এবং এই কেইর স্টেমার সম্বন্ধে যেটা জানা যাচ্ছে, এই কেইর স্টেমার তার বাবা এবং মা দুজনেই শ্রমজীবী মানুষ ছিলেন। বাবা ছিলেন টুল মেকার, মা ছিলেন নার্স। এরকম একটি শ্রমজীবী বাড়ির সন্তান হিসাবে তিনি প্রথম তার পরিবারে ব্যক্তি যিনি ইউনিভার্সিটিতে যান। তিনি অক্সফোর্ডে পড়াশোনা করেছেন এবং অক্সফোর্ডে পড়াশোনা করার সময় তিনি ট্রটস্কিপন্থী কমিউনিস্ট রাজনীতির সাথে জড়িত হন এবং সোশ্যালিস্ট অল্টারনেটিভ বলে তার একটা পত্রিকাও বের করতেন। শুধু তাই নয়, এরপরে কলেজ থেকে বেরিয়ে তিনি মানবাধিকারের একজন দক্ষ উকিল হিসাবে সামনে আসেন। তিনি বন্দী এবং নিপীড়িত মানুষের হয়ে মামলা লড়েন এবং 2015 সালে তিনি প্রথম নির্বাচিত হন। 2019 সালে যখন লেবার পার্টি ব্যাপকভাবে হেরে গেল জেরমি করবিনের নেতৃত্বে, তারপরে তিনি দলের নেতা নির্বাচিত হন এবং তারপরে তিনি লেবার পার্টিকে যে নেতৃত্ব দেন, সেই নেতৃত্বের ফলে আজকে তিনি এই জায়গায় এসেছেন। কিন্তু অনেকেই বলছেন যে আসলে কেইর স্ট্যামার বদলে গেছেন। কেইর স্ট্যামারের সময় এমন কিছু আশা করা যাবে না যেটা একদম আলাদা কিছু বা নতুন কিছু। তিনি হয়তো একটুখানি নরম কনজারভেটিভ হিসাবেই সামনে আসছেন এবং স্ট্যামার সেই ইঙ্গিতও দিয়েছেন যে তিনি অনেক বেশি মানে জেরমি কর্বিন যতটা র্যাডিক্যাল, যতটা তিনি বাম, কেরমি স্ট্যামার ততটা নয়। The economist বলছে আসলে ভোটাররা জানি না কেরমি স্ট্যামার আসলে কি চায় বা কি ভাবছে, কিসের জন্য লড়ছে বা কার জন্য দাঁড়িয়ে আছে। অনেকে বলছেন স্ট্যামারের টনি ব্লেয়ারকরণ হয়ে গেছে। এই টনি ব্লেয়ার হচ্ছেন সেই ব্রিটিশ প্রধানমন্ত্রী যিনি ইরাক যুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনিও লেবার পার্টির প্রধানমন্ত্রী, কিন্তু তিনি বুশের সাথে ইরাকে যুদ্ধ অভিযান করেছিলেন এবং ইরানে পরমাণু বোমা আছে এই মিথ্যা অভিযোগে, মাস ডিস্ট্রাকটিভ ওয়েপেন, এই মিথ্যা অভিযোগে আমেরিকার সাথে তিনি যুদ্ধ অভিযান করেন ইরাকে এবং সাদ্দাম হুসেনকে, যার ফলে একটা দেশের প্রেসিডেন্টকে ফাঁসিতে ঝোলানো হয় এবং সেই দেশটাকে, তার সভ্যতাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হয়, লক্ষ লক্ষ মানুষকে পঙ্গু করে দেওয়া হয়, লক্ষ লক্ষ মানুষ মৃত্যুর মুখে ঢলে পড়ে। এমনকি তালিবানরা যেরকম বামিয়ানের বৌদ্ধ মূর্তিকে ধ্বংস করে দিয়েছিল, এই ব্রিটিশ এবং আমেরিকান বাহিনী ব্যাবিলনের যে ঝুলন্ত উদ্যান সেটাকেও কিন্তু তারা হেলিকপ্টার নামিয়ে নামিয়ে বিভিন্নভাবে ধ্বংস করে দিয়েছিল।
এর আগেও ঋষি সুনাকের সময় তিনি ভারতীয় বংশোদ্ভূত হলেও, ভারতীয়রা তাকে নিয়ে অনেক উচ্ছ্বসিত হলেও ভারত এবং ব্রিটেন সম্পর্ক কিন্তু খুব একটা ভালো ছিল না। কারণ আপনারা জানেন যে খালিস্তান প্রশ্নকে কেন্দ্র করে ব্রিটেনের সাথে ভারতের মোদী সরকারের একটা সংঘাত লেগেই ছিল। এরপরে লেবার পার্টি যখন ক্ষমতায় আসছে তখন কনজারভেটিভদের থেকে ভালো কিছু হবে এরকম আশা আমার মনে হয় না করাই ভালো। কিন্তু যেটা আশা করা যায়, যেটা সমস্যা ব্রিটেনে ছিল, যেখান থেকে আমাদের ভারতীয়দের শেখার আছে, সেটা যে এইবারে নির্বাচনের অন্যতম একটা ইস্যু ছিল দাঁতের ব্যথা। ব্রিটেনের যে সরকারি ক্ষেত্র, সরকারি চিকিৎসা ব্যবস্থা, তাতেই ব্রিটেনের অধিকাংশ মানুষ চিকিৎসা করান এবং NHS, national health system, এবং NHS-এ লোকজন নাম নথিভুক্ত করায়, তাদের ডাক আসে, তাদের চিকিৎসা হয়। কিন্তু এপ্রিল মাসের হিসাব অনুযায়ী প্রায় 76 লক্ষ মানুষ তারা ওয়েটিং লিস্টে আছে, অর্থাৎ তারা অপেক্ষা করছে, তারা এ পাচ্ছে না, মানে ডাক পাচ্ছে না। অন্যান্য রোগ ছেড়ে দিন, সামান্য দাঁতের ব্যথায় অস্থির গোটা ব্রিটেন, দাঁতের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, তাই অনেকে সাঁড়াশি দিয়ে নিজের দাঁত নিজে তুলছেন বা বাড়ির লোক তুলে দিচ্ছে। এরকম সামান্য দাঁতের ব্যথা এই অবস্থা। কেন তাহলে বেসরকারি হসপিটালে যাচ্ছে না? কারণ বেসরকারি ডাক্তার বা হসপিটাল যেতে গেলে যে পরিমাণ পয়সা প্রয়োজন সেটা ব্রিটিশ মানুষের কাছে নেই। অত্যন্ত যারা ধনী মানুষ হয় তারাই শুধুমাত্র প্রাইভেট জায়গায় চিকিৎসা করাতে যায়। সুতরাং চিকিৎসা ব্যবস্থা তার রূপক হিসেবে দাঁতের ব্যথা, দাঁত, এটা অন্যতম একটা ইস্যু ছিল। আর ইস্যু ছিল পাবলিক হাউজিং, আর ইস্যু ছিল মাইগ্রেশন, অর্থাৎ বাইরে থেকে যে মানুষেরা আসছেন তাদেরকে রাখা হবে কিনা। ঋষি সুনক চূড়ান্তভাবে অ্যান্টি মাইগ্রেন্ট একজন ব্যক্তি। তিনি নিজে একজন ভারতীয় বংশোদ্ভূত হয়েও যারা অভিবাসী তাদের জন্য কড়া অবস্থান নিয়েছিলেন। অন্যদিকে স্ট্যামার, তিনি ঋষি সুনকের মতো অতটা কড়া অভিবাসী বিরোধী না হলেও তিনি অভিবাসী বিরোধী কথাবার্তাই বলছেন, যেইখান থেকে লেবার পার্টির সাথে তার একটা সংঘাত আছে। অন্যদিকে জেরমি কর্বিন, তিনি যেটা বলছেন যে এই যে তিনি ইন্ডিপেন্ডেন্ট হয়ে জিতেছেন, এটা স্ট্যামারের ওপরে তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে নজর রাখবেন যে লেবার পার্টির যে প্রতিশ্রুতিগুলো, ধনীদের ওপর অতিরিক্ত ট্যাক্স চাপানো এবং স্বাস্থ্য ব্যবস্থা বা হাউজিং ব্যবস্থাকে বা পাবলিক হাউজিং যেটাকে বলে, জনগণের জন্য আবাসন, সেই সমস্যাটাকে তিনি সমাধান করতে পারেন কিনা সেটা তিনি নজর রাখবেন।
এবং অন্যদিকে যে ঋষি সুনক, তিনি ভোটের আগে আপনি যদি তার ক্যাম্পেন দেখেন, তিনি ধরেই নিয়েছিলেন যে তিনি হারছেন এবং তার ক্যাম্পেনের অন্যতম লক্ষ্য ছিল হচ্ছে কেন লেবারকে ভোট দেওয়া উচিত নয়। তার বক্তব্য ছিল লেবার বেশি জনকল্যাণ করবে, লেবার বেশি ট্যাক্সও নেবে। এবার দেখা যাক ব্রিটেন কোন দিকে যায়, ব্রিটেনের সাথে ভারতের সম্পর্ক বদলাতে থাকা ভূ রাজনীতিতে কোথায় এসে দাঁড়ায়। আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। শুভরাত্রি।